পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থার উপর স্বাধীনতার পরে এত বড় আঘাত আর আসেনি। দ্বিতীয় যে কথাটা বলা দরকার, এই আঘাতটা ডেকে এনেছে পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেস সরকার এবং শাসক দল তৃণমূল কংগ্রেস স্বেচ্ছায়। কেন স্বেচ্ছায় ডেকে এনেছে? তৃতীয় যে কথাটা বলা দরকার, নির্দোষদের শাস্তি হয়েছে দোষীদের বাঁচানোর জন্য। যারা দোষী, যারা টেইন্টেড, যারা দুর্নীতি করে, জালিয়াতি করে, টাকা দিয়ে দুর্নীতি করে চাকরি পেয়েছে, রাজ্য সরকার আগা গোড়া ধারাবাহিকভাবে হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্টে তাদের বাঁচানোর জন্য চেষ্টা করে গিয়েছে। এবং রাজ্য সরকারের সংস্থা, আজকে যদিও বলা হচ্ছে এসএসসির উপর সরকারের কোনো নিয়ন্ত্রণ নেই, মধ্যশিক্ষা পর্ষদ সম্পর্কেও বলা হবে এরা স্বশাসিত সংস্থা, আসলে এগুলো আমরা সবাই জানি, কার্যত রাজ্য সরকারের নিয়ন্ত্রণাধীন সংস্থা। এই সংস্থাগুলো এবং রাজ্য সরকার আগাগোড়া বছরের পর বছর ধরে হাইকোর্টে এবং সুপ্রিম কোর্টে দোষীদের বাঁচার চেষ্টা করে গিয়েছে। এবং এই দোষীদের বাঁচানোর চেষ্টা করানোর জন্য, দোষীদের বাঁচাতে গিয়ে আজকে নির্দোষরা শাস্তি পেলেন। যারা কান্নাকাটি করছেন, যাদের ছবি আমরা দেখছি, দেখে আমরা সকলেই মর্মাহত হচ্ছি, আমিও যথেষ্ট হয়েছি, সকলেই হবেন।